যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagane কিয়ানগিরি নাসিরি আসায় mohunbagaনের কি কি সুবিধা হলো? বিষয়টা হচ্ছে, mohunbagane এতদিন পর্যন্ত লেফট উইঙ্গার পজিশানে আশিক কুরুনিয়ান খেলার জন্য ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিয়ানগিরি নাসিরি mohunbagane যোগ দেওয়ায় একটা জিনিস হলো যে এই আশিক কুরুনিয়ান বেঙ্গালুরু এফসিতে যোগ দেওয়ার ফলে mohunbagaনের যে শূন্যতা একটা তৈরি হয়েছিল লেফট উইঙ্গার পজিশানে, সেখানটায় কিন্তু একখানা মোটামুটি ভালো প্লেয়ার বলা চলে, যার মধ্যে স্কিল আছে, যে কিনা বল ড্রিবল করতে পারে এবং যে mohunbagaনের সিস্টেমের সঙ্গে একটা দীর্ঘ সময় জড়িত ছিল, সেই ধরনের প্লেয়ারকে কিন্তু mohunbagan তাদের দলে আনলো। এর ফলে mohunbagaনের যে ব্যাকআপ পজিশানটা, মানে যখন দেখা যাবে যে লিস্টন কোলাসো বা রবসন রবিনহো দুটো প্লেয়ারকে দেখা যাচ্ছে যে অফ কালার লাগছে, সেই সময় কিন্তু এই কিয়ানগিরি নাসিরিকে নামিয়ে খেলার কিন্তু একটা মোমেন্টাম চেঞ্জ করা যেতে পারে। কিয়ানগিরি নাসিরির যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় থাকে সেটা হচ্ছে এই প্লেয়ারটার কিন্তু স্কিল বেস প্লেয়ার এবং এই প্লেয়ারটার মধ্যে একটা বল কন্ট্রোলের একটা দখল নেওয়ার একটা ক্ষমতা আছে, বল কন্ট্রোলটা তুলনামূলক ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে কিয়ানগিরি নাসিরি যদি তার বল কন্ট্রোলটা ঠিকঠাক রাখতে পারে তাহলে কিন্তু এই কিয়ানগিরি নাসিরি আগামী দিনে mohunbagaনের একটা ভালো ব্যাকআপ উইঙ্গার হিসেবে কিন্তু উঠে আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagaনের অ্যাটাকে অনেক বৈচিত্র্য আসবে এবং mohunbagaনের সেন্টার ফরওয়ার্ড পজিশনে যেসব প্লেয়াররা খেলবে, বিশেষ করে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস, এছাড়া বলা চলে দিমিত্রিয়াস পেট্টাটস, এইসব প্লেয়াররা কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে। কারণ mohunbagaনের এই উইঙ্গার পজিশান থেকে যদি একটা ক্রিয়েটিভিটি আসে এবং উইঙ্গার পজিশান থেকে যদি একটা দুটো গোল এসে যায়, তখন কিন্তু অবশ্যই বলা চলে যে এই mohunbagaনের সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলা প্লেয়ারদের কিন্তু প্রেশারটা রিলিফ হয়ে যাবে এবং এই জন্যই কিন্তু এই কিয়ানগিরি নাসিরিকে আনা। কিয়ানগিরি নাসিরির গোল করার অ্যাবিলিটি আছে এবং কিয়ানগিরি নাসিরি ভালো অ্যাসিস্টও করতে পারে, সেই জিনিসটার ওপরেই কিন্তু ফোকাস করছে mohunbagan. তবে সব সময় যে সব প্লেয়ার ভালো পারফরমেন্স করতে পারবে এটা কিন্তু নয়, তাকে কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে। কিয়ানগিরি নাসিরি দেখা যাক যে আগে যা খেলতো এই মুহূর্তে mohunbagan এসে সে তার থেকে বেটার কিছু করে দেখাতে পারে কিনা। কারণ আগে যখন mohunbagan খেলতো তখন মূলত এই প্লেয়ারটাকে সেভেন্টি ফাইভ মিনিটসের পরে কিন্তু আনতো কোচেরা। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি সে তার গেম প্ল্যানে বা নিজের খেলাতে ইমপ্রুভ করতে পারে তাহলে কিন্তু এই প্লেয়ারটাকে মলিনা অনেক আগেও নামাতে পারে। এমন নয় যে কিয়ানগিরি নাসিরি ভালো পারফরমেন্স করলে তাকে সবসময় সেকেন্ড হাফেই স্টার্ট করাবে, যদি খুব ভালো খেলে তখন কিন্তু মলিনার গেম প্ল্যানে ফার্স্ট হাফেও আসতে পারে। সেই জায়গাটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট এবং মলিনা ডিসিশান নেবে যে এই প্লেয়ারটার মধ্যে কি কোয়ালিটি আছে, ইমপ্রুভমেন্ট হয়েছে কি না, সেই সব জিনিস কিন্তু দেখেই কিন্তু ডিসিশান নেবে। এবারে দেখার বিষয় থাকবে এই কিয়ানগিরি নাসিরি সে নিজেকে কিভাবে মেলে ধরে, আদৌ কি সে mohunbagan এর সিস্টেমের সঙ্গে নতুনভাবে মানিয়ে নিতে পারে কি না, সেটাও কিন্তু দেখার থাকবে। এখন সব কিছুই বিষয়টা দাঁড়িয়ে আছে কিয়ানগিরি নাসিরির ওপরে। কিয়ানগিরি নাসিরি যেমন খেলবে সে কিন্তু তেমনই গেম টাইম পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।